নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো পেঁপের চাটনি। পেঁপে হলো একটি পুষ্টিকর ফল যাতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও ফাইবার থাকে। এটি প্রধানত ত্বক ও চুলের জন্য খুবই ভালো। এছাড়াও হজম শক্তি বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেঁপেতে থাকা ভিটামিন এ, সি, ই এবং পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম সহ অন্যান্য পুষ্টি উপাদান শরীরের জন্য খুবই উপকারী। আমি প্রথমে পেঁপের খোসা ছাড়িয়ে এটিকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি এবং জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে প্রথমে দিলাম রিফাইন্ড অয়েল। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার সব কিছুকে একটু খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নেব। এবার এই তেলের মধ্যে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে খুব সহজ পদ্ধতিতে পেঁপের চাটনিটা বানিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, এবার আমি কেটে রাখা পেঁপেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। পেঁপের মধ্যে রয়েছে ভিটামিন এ, আর আমরা জানি যে ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী। তাছাড়া ভিটামিন এ ত্বক এবং কোষের বৃদ্ধির জন্য অপরিহার্য। এবার আমি পেঁপেটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিলাম। পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁপেতে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরের বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করে। এবার একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি।
পেঁপের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো পেপেইন। পেপেইন হলো একটি প্রাকৃতিক এনজাইম এবং প্রোটিন হজমে সাহায্য করে। পেঁপে পাকা এবং কাঁচা উভয় অবস্থাতেই খাওয়া যায়। পাকা অবস্থায় ফল হিসেবে এবং কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হয়। পেঁপেটা সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই আবারও একটুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখছি। পেঁপেতে থাকা পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, আর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার আমি ঢাকনা খোলার পর এর মধ্যে অ্যাড করে দিলাম চারটে কিশমিশ আর কয়েকটি কাজু। আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। পেঁপেতে খুব কম পরিমাণে ক্যালোরি থাকে বলে এটি ওজন কমাতে সাহায্য করে। এবার আমি খুন্তি দিয়ে একটু টিপে দেখে নেব যে পেঁপেগুলো সিদ্ধ হয়েছে কি না, আর খুন্তি দিয়ে চেপে চেপে একটু পেঁপেগুলোকে ভেঙে নেব যাতে একটু জলের সাথে মিশে যায়। চাটনি এরকমভাবেই লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ফোটাতে হয়, ফলে জলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার গ্যাস অফ করে চাটনিটা নামানোর আগেও আপনারা লেবুর রস দিতে পারেন। আবার চাটনিটা নামিয়ে নেওয়ার পর গরমটা কিছুটা কমে গেলে তারপরেও ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দিতে পারেন। আমি একটা কাঁচের বোল নিয়েছি, এই বোলের মধ্যে চাটনিটা নামিয়ে রাখছি। এবার আমি ওপর থেকে সামান্য একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল আমার পেঁপের চাটনি রেডি। বিশেষ করে নিরামিষের দিনগুলোতে খাবার শেষ পাতে ভালো লাগে।